রিয়া, তুমি আজকে অ্যাগ্লোনিমার প্রজাতিগুলোকে দেখাবে
হ্যাঁ, অ্যাগ্লোনিমার সমস্ত প্রজাতি আমাদের নার্সারিতে যেগুলো অ্যাভেলেবেল আছে সব দেখানো হবে।
আর অ্যাগ্লোনিমার যে পরিচর্যা।
হ্যাঁ, পরিচর্যা সম্পর্কে আমাদের নার্সারির ওনার স্যার আপনাদেরকে সব বলে দেবেন।
বন্ধুরা, আমরা ইউটোপিয়া গার্ডেনে এসেছি, আপনারা আগেও দেখেছেন। আজকে আমরা প্রত্যেকটি অ্যাগ্লোনিমার প্রজাতিকে আপনাদের দেখাবো দুটি পর্বে, কারণ অনেক প্রজাতি এখানে রয়েছে। দুটি পর্বে ভিডিওটি না করলে অনেক দীর্ঘায়িত হয়ে যাবে। রিয়া, তুমি আমাদের এই যে দুটো হাতে দুটো গাছ রেখেছো, এই গাছটার কি নাম?
এটা হচ্ছে Aglaonema red emerald.
Red emerald. এর পাতা খুব সুন্দর, মাঝের যে রেড রিবসটা অপূর্ব সুন্দর, বর্ডারও গেছে একটা।
হ্যাঁ, রেড একটা বর্ডার গেছে।
আর এই পাশে এটা
এটা হচ্ছে পিঙ্ক ভ্যালেন্টাইন। এখানে যে হোয়াইট পোর্শনটা আছে ওটা পুরোপুরি পিঙ্ক হয়ে যাবে।
এটা পিঙ্ক হয়ে যাবে, মানে পিঙ্কি স্টোনটা বেড়ে যাবে, হালকা রয়েছে।
হ্যাঁ, পিঙ্ক ভ্যালেন্টাইন। পিঙ্কি স্টোনটা হালকা হালকা পিঙ্কি স্টোন আছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এরকম থাকবে।
এই দুটো গাছের দাম কীরকম?
অ্যাগ্লোনিমা আমাদের শুরু পঞ্চাশ টাকা থেকে,
না, এই এমারেল্ডটা
এমারেল্ডটা দুশো টাকা,
দুশো আর এটা একশো।
এটা একশো টাকা।
রিয়া, এই রাস্তার দুপাশে অনেক অ্যাগ্লোনিমার প্রজাতি রয়েছে।
হ্যাঁ, এখানে
তা এই যে বাঁ দিকে আমরা দেখছি, এটা কি প্রজাতি?
এটা হচ্ছে rayon gold, Aglaonema rayon gold. এটা একটু rare variety, Rayon gold.
Rayon gold. আজকে পুরো মেঘলা আকাশ, উপযুক্ত আলো নেই, তাতেও গাছটা থেকে একটা আলো বেরোচ্ছে। অসাধারণ একটা ভ্যারাইটি। প্রত্যেকটা প্রজাতির মধ্যে আলাদা সৌন্দর্য। এই গাছটা তোমাদের অনেক বড় বড় পটেও আছে।
হ্যাঁ, বড় পটেও আছে, গ্রো ব্যাগেও আছে, ডিফারেন্ট সাইজের আছে।
বড় পটের গাছগুলোও কি তোমরা বিক্রি করছো?
হ্যাঁ, সবই বিক্রি হবে। কেউ পটিং করে দিতে বললে একদম রেডি করেও দেওয়া যাবে।
তুমি আমাদের বলো যে এই সমস্ত গাছগুলো দেখানোর সাথে সাথেই অনেকে নিতে চাইবেন, তারা যদি এখানে আসতে চান কিভাবে আসবেন?
এটা হচ্ছে আমাদের কল্যাণী বি ফাইভ খালপাড়ে। আমাকে একবার ফোন করে নিলেই আমি হচ্ছে গাইড করে দিতে পারবো কীভাবে আসতে হবে স্টেশন থেকে, পুরোপুরি গাইড করে দেবো।
আর এই প্রতিটা প্রজাতির দাম জানতে চাইলে এর জন্য কি আলাদা ক্যাটালগ রয়েছে?
হ্যাঁ, আলাদা ক্যাটালগ রয়েছে, আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, আমি ক্যাটালগ দিয়ে দেবো, বা ফোন করতে পারেন, আমি সব কিছু ডিটেলস বলে দেবো।
তোমাকে ফোন করলে তুমি হোয়াটসঅ্যাপে ডিটেলসের দাম বলে দেবে।
ডিটেলস বলে দেবো, সব ডিটেলস বলে দেবো। একদম একদম।
আরও কি কি প্রজাতি আছে আমাদের একটু পরপর দেখাও।
হ্যাঁ, আমাদের আরও অ্যাগ্লোনিমার ভ্যারাইটি পাশের সেটটাই আছে, ওখানে গিয়ে সব ভ্যারাইটিগুলো দেখাচ্ছি।
পাশের শেডে যাওয়ার আগে তোমার ঠিক পিছনেই যে গাছগুলো আমরা দেখছি এইগুলো একটু দেখাও।
হ্যাঁ, এগুলো রেডি পটে আছে, এগুলো সব রেডি পটে আছে, বড় পটে এগুলো সব রেডি করা আছে।
এগুলো বড় পটে যেমন লাগানো আছে, এগুলো চারাও রয়েছে।
হ্যাঁ, এগুলো চারাও রয়েছে,
আচ্ছা, কেউ যদি মনে করেন এরকম বড় পটেই নিয়ে যাবেন, সেটা সম্ভব?
সেটাও সম্ভব।
এখানে কি কি ভ্যারাইটি আছে একটু নামগুলো যদি আমাদের বলো।
এখানে এখানে রেয়ন গোল্ড আছে, গ্রিন বাউ গ্রিন বাউল আছে।
তুমি আমাদের ধরে ধরে নামগুলো বলো প্রত্যেকটা প্রজাতির।
এটা হচ্ছে এটা হচ্ছে রেয়ন গোল্ড।
এটা রেয়ন গোল্ড, এটা তো দেখলাম একটু আগে। আর একদম প্রথমের এটা স্নো হোয়াইট, এটা একদম কমন ভ্যারাইটি,
এটা তো স্নো হোয়াইট, কমন ভ্যারাইটি এটা। আর এটা হচ্ছে গ্রিন বাউল।
গ্রিন বাউল।
হ্যাঁ, এটাও আগে <laughs> দেখানো হয়েছে।
আর এর পরেরটা একটা আলাদা ভ্যারাইটি,
হ্যাঁ, এটা একটা ডিফারেন্ট ভ্যারাইটি।
তারপরেরটা আলাদা,
হ্যাঁ, তারপর একটা আলাদা, এটা আবার গ্রিন বাউল।
এটা আবার গ্রিন বাউল। এই যে বাঁ দিকে আমরা দেখছি রিয়া, এগুলোই কি রেয়ন গোল্ডের বড় গাছগুলো?
হ্যাঁ, এগুলো রেয়ন গোল্ডের বড় গাছ, সব মাটির পটে রেডি করা আছে। এগুলো অনেকটাই বড় গাছ, অনেকটাই বড় সাইজের গাছ।
রেয়ন গোল্ডের বড় গাছের কেমন শোভা তৈরি হয় বন্ধুরা দেখুন। এক একটি পটে অনেকগুলো করে রেয়ন গোল্ড রয়েছে। অ্যাগ্লোনেমা গাছ দীর্ঘদিন একটি পটের মধ্যে বড় করলে পাশ থেকেও অনেক গাছ বেরোয়। আর আপনারা একসাথে অনেকগুলো গাছ কিনেও একটা পটে বসাতে পারেন। আর অনেকগুলো অ্যাগ্লোনেমা একটা পটের মধ্যে থাকলে অসাধারণ শোভা তৈরি হয়। রেয়ন গোল্ড অ্যাগ্লোনেমার প্রাণবন্ত পাতার সৌন্দর্যে নিশ্চয়ই আপনারা মুগ্ধ হবেন।
নবরকম। হ্যাঁ, এইটা হচ্ছে অ্যাগ্লোনেমার একটা ভ্যারাইটি। হ্যাঁ, এই ভ্যারাইটিগুলোর নাম হচ্ছে ক্রমাটেটাম সিউডো ব্র্যাকটেটাম হোয়াইট। একটুখানি হোয়াইট হোয়াইট ভেরিগেশন আছে বলে এরকম নাম।
রিয়া, এই নামটা বেশ বড় সড়ো, তুমি আরেকবার একটু বলো।
হ্যাঁ, ক্রমাটেটাম সিউডো ব্যাকট্রেটাম হোয়াইট।
এটাও খুব ভালো শোভা সৃষ্টি করে।
হ্যাঁ, খুব সুন্দর গাছটা।
তোমরা এখানে পরপর অনেকগুলো পট সাজিয়ে রেখেছো।
হ্যাঁ, এগুলো সব বড় পটে রেডি গাছ আছে, একসাথে অনেকগুলো করে পটিং করা রয়েছে।
আচ্ছা, কেউ যদি চান যে এরকম রেডি বড় পটের গাছটাই নেবেন, সেটাও দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, রেডি করে রেডি করে দেওয়া যাবে, দেওয়া যাবে।
আর যদি কেউ চান যে এগুলো অনলাইনে নেবেন,
সিঙ্গেল অনলাইনও সম্ভব, অল ওভার ইন্ডিয়া আমাদের অনলাইনে কোরিয়ার সার্ভিস অ্যাভেলেবেল আছে। আর কেউ যদি এসে নিতে চান সেটাও পারবেন। আর কেউ যদি চান যে রেডি করে নিয়ে যাবেন একদম পটে, সেটাও পসিবল। আর অনলাইনে গেলে সিঙ্গেল এক পিস, দু পিস, তিন পিস যতগুলো খুশি নিতেই পারেন। এটা অ্যাগ্লোনেমার আরেকটা ভ্যারাইটি, অ্যাগ্লোনেমা হোয়াইট রেন। এখানে সিঙ্গেল পিস সব গাছ রয়েছে। এগুলো খুব ভালো ঘরের মধ্যে IndoorPlants হিসেবে রাখা যায় এই অ্যাগ্লোনেমাগুলো,
এটা ঘরের পাশের জায়গাগুলোতে
খুব সুন্দরভাবে রাখা যায়।
খুব সুন্দরভাবে রাখা যায়।
হ্যাঁ, এগুলো খুব এগুলো খুব খুব হার্ডি প্ল্যান্টস।
এর টলারেন্স ক্যাপাসিটিটা অনেক বেশি, Hardy plants.
আর এই যে নিচে যে ছোট চারাগুলো রয়েছে, স্নো হোয়াইটের চারা, এখানে অ্যাগ্লোনিমার আর কি ভ্যারাইটি আছে?
হ্যাঁ, এগুলো তো হচ্ছে অ্যাগ্লোনিমা স্নো হোয়াইটের ভ্যারাইটি। এগুলো অ্যাগ্লোনিমারই ভ্যারাইটি।
এটাও অ্যাগ্লোনিমার ভ্যারাইটি। তোমার কি এই মুহূর্তে এই গাছটার নাম মনে আসছে?
না, এই গাছটার নাম মনে পড়ছে না ঠিক।
বন্ধুরা, আমরা চেষ্টা করছি প্রজাতির নামটা আপনাদের জানাতে, কারণ এত অ্যাগ্লোনিমার প্রজাতি রয়েছে, হঠাৎ করে নামগুলো মনে আসে না। আমরা চেষ্টা করছি প্রত্যেকটি প্রজাতির সঠিক নামটি আপনাদের জানাতে। অ্যাগ্লোনিমা নিয়ে এই অসাধারণ ভিডিওটি আপনারা স্কিপ না করে দেখুন এবং পরপর দুটি পর্বে আসবে, দুটি পর্বই দেখবেন, তাতে অনেকগুলো প্রজাতির সাথে আপনাদের পরিচয় হবে এবং তার সাথে সাথে অ্যাগ্লোনিমা কেয়ার নিয়ে আপনারা একেবারে ডিটেলসে জানতে পারবেন। রিয়া, নামটা মনে এসে গেল,
হ্যাঁ, এটা হচ্ছে অ্যাগ্লোনিমা ম্যারিয়া। এটা কিন্তু খুব রিজনেবল প্রাইসের একটা গাছ।
কীরকম দাম?
এগুলো এই পঁচাত্তর টাকা।
আর খুব হার্ডি এই গাছগুলো,
খুব হার্ডি,
মানে হাউস প্ল্যান্ট হিসাবে অ্যাগ্লোনিমার কোনো জুড়ি নেই।
একদম খুব সুন্দর, ঘরের ভেতর খুব সুন্দর শোভা পায় এই গাছগুলো।
এবং তুমি কি জানো যে অ্যাগ্লোনিমা গাছকে পৃথিবীর অনেক দেশে শুভ গাছ বলা হয়, লাকি প্ল্যান্ট বলা হয়।
আচ্ছা আচ্ছা, না আমি এটা জানতাম না।
আর যত অ্যাগ্লোনিমার প্রজাতি আছে সবগুলোকেই চাইনিজ এভারগ্রিন প্ল্যান্ট বলে।
চাইনিজ এভারগ্রিন প্ল্যান্ট বলে।
আপনারা অ্যাগ্লোনিমা গাছ বাড়ির যে কোনো একটি উপযুক্ত জায়গা নির্বাচন করে রাখতে শুরু করুন এবং কোন গাছটা আপনাদের বাড়িতে মানাবে, কি ধরনের পটে রাখলে আরও বেশি সুন্দর হয়ে উঠবে, সেগুলো আপনারা এই ভিডিওগুলি দেখে নির্বাচন করুন, তাই তো?
একদমই তাই। আরও ভ্যারাইটি দেখানো হচ্ছে ভেতরে, পাশের সাইডে অনেক ভ্যারাইটি আছে, সেগুলোও আপনাদেরকে দেখানো হবে।
রিয়া, তুমি আমাদের বলো, এই যে যেটা ডার্ক পাতা, তার জন্য তো এক ধরনের পট আমাদের নির্বাচন করতে হবে, আবার যেটা লাইট কালারের পাতা, পটের নির্বাচন, পটের কালার আলাদা হয়ে যাবে।
হ্যাঁ, একদমই তাই। লাইট কালারের পাতা, সেটার জন্য আলাদা পট। হ্যাঁ, এক কালার কালার আলাদা, মানে আপনারা যেরকম চাইবেন সেরকম হিসেবে আপনারা পট চুজ করতে পারেন।
মানে কন্ট্রাস্ট যদি হয় তখন কালারটা আরো বেশি।
কালারটা একটুখানি ডিপ লাইটের একটা ব্যাপার থাকতে হবে।
হুম, এটা তুমি ভালো জানো না রিয়া। এই গাছটার নাম
এটা হলো অ্যাগ্লোনিমা লিপস্টিক।
এই কারণেই কি রিয়া আজকে লিপস্টিক পরে এসেছে?
লিপস্টিক রোজই পরি।
আচ্ছা, এই তুমি যে লিপস্টিকটা পরেছো, এই লিপস্টিকের নাম অনুসারেই কি এই নামটা গাছটার?
গাছের নাম কেন দিয়েছে লিপস্টিক আমি জানি না, তবে সবাই বলে তাই আমরাও বলি।
সবাই বলে, মানে তোমার কি ধারণা?
আমার কোনো ধারণাই নেই।
ধারণা নেই। তবে আমি যেটা শুনেছি, এই যে লিপস্টিক যে ঠোঁটে পরা হয় তার বর্ডারটা যে আছে সেই জন্যই নাম লিপস্টিক, অ্যাগ্লোনেমা লিপস্টিক।
হ্যাঁ, ওটার মতো বর্ডারটা একটুখানি রেড বলে ওটার নামটা লিপস্টিক। আচ্ছা, লিপস্টিক
এর তো এখন দাম খুব কমে গেছে, মাত্র পঞ্চাশ টাকা করে।
খুব কম, এগুলো পঞ্চাশ টাকা করে, মাত্র পঞ্চাশ টাকা করে সিঙ্গেল প্ল্যান্ট।
এটা প্রচুর চারা তোমাদের রয়েছে,
প্রচুর চারা রয়েছে, প্রচুর স্টক রয়েছে এটার।
প্রচুর স্টক রয়েছে। আচ্ছা তুমি বলো যে এই যে অ্যাগ্লোনেমার গাছটা, এটা যদি অনলাইনে যায় খুব ভালোভাবে পৌঁছে যাবে?
হ্যাঁ, খুব ভালোভাবে পৌঁছবে, কারণ আমরা উইদাউট মিডিয়া মানে পট থেকে খুলে কিছুটা মাটি দিয়ে আমরা র্যাপ করে কোরিয়ার করি।
ও, তাতে কোনো চোট খাওয়ার সম্ভাবনা থাকে না।
কোনো চোটের সম্ভাবনা নেই। মাটিটা আমরা প্লাস্টিক দিয়ে র্যাপ করে দিই, স্যালোটেপ দিয়ে একদম একদম প্রপারভাবে র্যাপ করে পাঠানো হয়। কোনো লিকেজের কোনো সম্ভাবনাও নেই, আর কোনো প্রবলেমও হবে না, গাছ ড্যামেজও হবে না।
তাহলে তুমি তোমার ফোন নম্বরটা দাও।
Nine eight
কি হলো আবার সেই ফোন নাম্বার, আবার রিয়ার ফোন নাম্বার নিয়ে আবার সমস্যা হচ্ছে। বলো কি হলো, হাসি আর থামবে না নাকি?
তুমি তুমি এটাকে প্লিজ কাটো।
কাটার তো কোনো মানে ক্যামেরা চলছে, তুমি বলো, ভুলে মনে আসছে না নাকি?
না না, তুমি এটা কেটে দাও না। না না, মনে আছে, তুমি কাটো এক মিনিট, একটু কেটে দাও, কেটে এইটুকু কেটে দাও।
কাটবো কি করে, চলছে ক্যামেরা। না কাটবো না, তুমি বলো কি ফোন নাম্বার?
বলবো না, বলবো এটা একটু কেটে দাও, কেটে দাও।
ফোন নাম্বার বলবে না? ফোন নাম্বার বলবে না কেন?
না বলছি।
তুমি ফোন নাম্বারটা একটু পরে বলবে, আমি বুঝতে পারছি। তুমি আমাদের ভ্যারাইটিগুলোকেই দেখাও।
পিঙ্ক ভ্যালেন্টাইন যেটা বাইরে দেখা গেল ওইটারই পিঙ্ক।
পিঙ্ক ভ্যালেন্টাইন একটু তুলে দেখাও, ওটার মধ্যে কালারটা চলে এসছে তাই তো?
হ্যাঁ, এটা অনেকটা পিঙ্ক হয়ে গেছে, এই যে এরকম হয়ে যাবে পিঙ্ক ভ্যালেন্টাইন, হোয়াইট পোর্শনটা পুরো পিঙ্ক হয়ে যাবে।
ও অনেকটা পিঙ্ক, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে।
হ্যাঁ,
দেখুন বন্ধুরা কত গাছ এখানে, দুপাশ জুড়ে অজস্র অ্যাগ্লোনেমার গাছ। আমরা নামগুলো আজকে জানাচ্ছি, আগের ভিডিওতে আমরা নামগুলো জানাতে পারিনি।
এই একটা try colour,
Tri colour, তিনটে রং এর মধ্যে রয়েছে।
try colour
কি কি রং রয়েছে একটু আমাদের বলো।
তো পিঙ্ক আছে, গ্রিন আছে, হোয়াইট আছে,
পিঙ্ক, গ্রিন, হোয়াইট, তিনটে কালার রয়েছে, এই জন্য নাম ট্রাই কালার।
Try colour. এখানে লিপস্টিকের প্রচুর চারা রয়েছে, প্রচুর রেডি চারা রয়েছে।
প্রচুর চারা। এখানে একটা ভ্যারাইটি দেখছি খুব সরু পাতা, তুমি আমাদের ভ্যারাইটিটা তুলে দেখাও।
এই যে অ্যাগ্লোনিমার আরেকটা ভ্যারাইটি, এটা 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 লিপটা পুরোই গ্রিন।
মাঝখানে রেড একটা চিরুনির মতন ব্রাশ রয়েছে, এটা ম্যারেন্টার মতন অনেকটা, কিন্তু অ্যাগ্লোনেমা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অ্যাগ্লোনিমা,
এর চারা প্রচুর রেডি আছে।
এর চারা রেডি রয়েছে, সিঙ্গেল প্লান্ট ওয়ান হান্ড্রেড একদম।
কীরকম দাম হয় এই গাছটার? হ্যাঁ, একশো টাকা মাত্র।
তো এর নামগুলো তোমার এই মুহূর্তে মনে আসছে না?
এই মুহূর্তে মনে পড়ছে
না, সব কি মনে রাখা সম্ভব নাকি? তুমি এটা লজ্জা পাচ্ছ কেন? পরে আবার যখন আমরা ভিডিও করবো তুমি বলে দিও নামটা, তুমি তো এগুলো জানোই, মনে আসে না। কঠিন কঠিন নাম তো, তাই জন্য মনে আসছে না।
একটু, একটুখানি কঠিন কঠিন লাগে, কঠিন কঠিন।
একটুখানি কি কঠিন কঠিন, একটু কঠিন কঠিন তো অবশ্যই, কারণ সাইন্টিফিক নেমগুলো অনেক কঠিন, সেটা অনেক বড় বড় মানুষেরও বিস্মরণ হয়। তুমি লজ্জা পাচ্ছ কেন? দেখাও অন্য ভ্যারাইটিগুলো দেখাও। চলছে রিয়া, দেখাও। রিয়ার হাসি উঠলে আর থামে না, হাসিটা একটা মানে ছোঁয়াচে রোগ নাকি? আমিও তো হাসছি তোমার হাসি দেখে।
তোমার সাথে তাতে থেকে থেকে হাসির রোগ হয়ে গেল।
আচ্ছা দেখাও,
আচ্ছা, অ্যাগ্লোনিমার এটা একটা আলাদা ভ্যারাইটি,
কি নাম এটা মনে আসছে না।
এটারও নামটা এই মুহূর্তে মনে পড়ছে না।
এটা
এই দুটোই একই ভ্যারাইটি, একই ভ্যারাইটি।
একই ভ্যারাইটি।
একটু
এগুলোর দাম বলো, বলো তুমি দামগুলো।
এগুলো হচ্ছে একটুখানি, এইটার দামটা একটু বেশি, থ্রি হান্ড্রেড, মানে এরকম বড় সাইজ গাছের দাম তিনশো টাকা।
তিনশো টাকা।
হুম, এটা হচ্ছে অ্যাগ্লোনিমার আরেকটা ভ্যারাইটি, রেড পিকক।
মানে লাল ময়ূর।
হ্যাঁ, একটুখানি লাল টাইপসের আভা আছে বলে তাই হয়তো রেড।
ময়ূর কি লাল হয় নাকি? ময়ূর লাল হয়, এরকম নাম কেন? হ্যাঁ বলো, কি বলতে পারছে না। লাল ময়ূর কেন নাম?
আমি, আমি তো, আমি তো নাম দিইনি,
তুমি দাওনি নাম, কে দিয়েছে নাম বলো?
জানি না।
Red peacock.
Red peacock,
এর দাম কিরকম?
এগুলো একশো দেড়শো।
একশো দেড়শো।
এটা অ্যাগ্লোনিমার আরেকটা ভ্যারাইটি, এটা একটু গ্রিনের ওপর আছে এই লিফগুলো। এটা
খুব শোভা পাতাটা।
হুম, এটা কিন্তু অন্য গাছ,
অন্য গাছ বলতে?
মানে এইটার সাথে অন্য একটা গাছ হয়ে গেছে, ওই জন্য পাশের একটা ভ্যারাইটি, এটা কিন্তু আলাদা।
ও পাশের একটা ভ্যারাইটি তুমি বলছো। এইটা এটা সঠিক ভ্যারাইটি, দুটো পাশাপাশি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই দুটো। এটা অ্যাগ্লোনিমার আরেকটা ভ্যারাইটি, এইটার লিফগুলো একটু অন্যরকম, একটু লম্বা লম্বা সরু সরু।
পাতাটা এরকম সরু সরুই হয়,
হুম, সরু সরুই হয়।
আর এর যে কাণ্ডটির মধ্যে একটা হালকা গোলাপি আভা রয়েছে, দেখেছো?
হ্যাঁ, এটা রেড, একটু রেড হয়ে যাবে, ম্যাচিওর লিফগুলো হলে না রেড হয়ে যাবে।
রেড হয়ে যাবে। এই গাছটা খুব ভালো।
খুব ভালো গাছ।
এর চারা কিরম দাম?
এইটার দামটা এখন ঠিক মনে পড়ছে না, দামটা আমি বলে দেবো, ফোন করলে বলে দেবো।
ফোন করলে বলে দেবে। ফোন নম্বর একটু পরে বলবে।
হ্যাঁ,
এখন বলবে না?
ফোন নাম্বার বলে বলে দিচ্ছি,
বলো।
পরে বলে দিচ্ছি।
আচ্ছা রিয়া, নাম্বারটা দাও
হ্যাঁ, আমাদের নার্সারি হচ্ছে কল্যাণী বি ফাইভ খালপাড়, আর নাম্বার হচ্ছে nine eight three one eight nine zero four double six, nine eight three one eight nine zero four double six.
আরেকবার বলো। আচ্ছা, কেউ যদি সরাসরি আসতে চান কিভাবে আসবেন?
সরাসরি বলতে by Kalyani, by train Kalyani station হয়ে আসলে কল্যাণী স্টেশনে নেবে ম্যাজিক গাড়ি আছে, ওখানে বলতে হবে তিন নম্বর খেলার মাঠ যাবো। তিন নম্বর খেলার মাঠ থেকে হেঁটে দু মিনিট আমাদের নার্সারি।
বন্ধুরা, আমরা পেয়ে গেছি ইউটোপিয়া গার্ডেন নার্সারির ওনার অমল কৃষ্ণ মণ্ডল মহাশয়কে।
নমস্কার সকলকে।
আমরা আজকে অ্যাগ্লোনিমার প্রজাতিগুলোকে চিনলাম, এখনও অনেক প্রজাতি দেখানো বাকি, আমরা নেক্সট ভিডিওতে সেটা ধরবো। কিন্তু প্রত্যেকটা মানুষের একটাই প্রশ্ন থাকে যে অ্যাগ্লোনিমার সয়েল মিক্সচার কীভাবে বানাবো, কি খাবার দেবো, কি ও চায়, আপনি আমাদের ডিটেলসে বলুন।
অ্যাগ্লোনিমা হাউস প্ল্যান্টগুলোর মধ্যে সবচেয়ে সহজ এবং সবচেয়ে বাহারি আর কি গাছ তো, এবং এটাকে খুব সহজভাবেই রাখা সম্ভব। এটা আমাদের জানলা বা বাড়ির বারান্দাতে খুব ভালোভাবে রাখা যায়। এ সাধারণত একটু হালকা মিডিয়া, সেটা কেউ না মাটির যদি মিডিয়া বানায় তাহলে মাটি এবং পুরনো গোবর সার সেটা অর্ধেক অর্ধেক মিশিয়ে করতে পারে। এবং টব যেটা হবে সেই টবের আর কি নিচে ফিল্টারটা ভালো হতে হবে, অর্থাৎ কিনা পাথরের টুকরো হোক বা টব ভাঙা হোক, সেগুলো আপনার নিচের দিক থেকে অন্তত দুই ইঞ্চি, শুধু ফুটোটা নয়, দুই থেকে তিন ইঞ্চি আমরা ওই পাথর বা টব ভাঙা দিয়ে পূরণ করব। আর উপরের যে মিডিয়াটা যেখানে গাছটা থাকবে সেখানে আমরা অর্ধেক গোবর সার আর অর্ধেক মাটি এটা মিশিয়ে করব। আর জলটা এই মিডিয়াটা হলে গাছের খাবারটাও অনেকখানি পেয়ে যাচ্ছে গোবর সার থেকে। আর এদের ক্ষেত্রে জলটা, জল আমরা বারান্দাতে কতটা আলো পাচ্ছে বা সেখানে বাতাস কীরকম আদ শুষ্ক বা আর্দ্র সেটার উপরে নির্ভর করে আমরা জলটা দেব। যেমন কি না আমাদের মানে মানে গরমকালের আগে বসন্তকাল, সেই সময় যেমন বাতাসটা শুষ্ক থাকে, তখন আমরা মাঝে মাঝে মানে যখনই জল দেব গাছকে একটু স্নান করিয়ে দেব। জল গোড়াতেও যেমন দেব, স্নান করিয়ে দেবো, কারণ পাতাটা ড্রাই হয়ে গেলে পাতাটা আপনার পাতাটা স্পট চলে আসে কখনো কখনো, তো পাতাটা আমরা যদি একটু স্নান করাতে পারি তাহলে ভালো হয়। আর বর্ষার সময় অটোমেটিক্যালি জল কম লাগবে। আর সকলকে মাথায় রাখতে হবে যে অ্যাগ্লোনিমার গাছ ময়েশ্চার পছন্দ করে, কিন্তু অ্যাগ্লোনিমা কখনোই তার গোড়ায় জল জমে থাকুক, মানে মাটি সমেত জল জমে থাকুক, সেটা ঠিক নয়। তাহলে কি হয়, গোড়াতে রট চলে আসে, পচন চলে আসে। আর একটা কথা বারবার করে সকলকে আমি মানে বলি, আমার যা দেখা হয় যে মিডিয়া হিসাবে কোকোপিটটাকে অ্যাভয়েড করবেন। কোকোপিট যারা স্বল্প মেয়াদি, মানে দু মাস চার মাসের জন্য বা ম্যাক্সিমাম ছ মাস পর্যন্ত ফ্রেশ কোকোপিট ব্যবহার করে গাছ করতে পারেন, কিন্তু ছ মাসের বেশি কোকোপিট ব্যবহার করে গাছ করবেন না, কারণ কোকোপিট পচে গেলে ফাঙ্গাল ইনফেকশান আনে, ফাঙ্গাল ইনফেকশান গাছকে মেরে ফেলে। আমরা অনেকেই বুঝতে পারি না যে কোকোপিট দেওয়ার জন্য গাছের ক্ষতি হচ্ছে। আর খাবারের কথা যেটা, খাবার অ্যাগ্লোনিমা খুব একটা খাবার যে পছন্দ করে তা নয়। মিডিয়া যেটা আমরা বললাম, মিডিয়ার মধ্যে যথেষ্ট খাবার থাকে, তবু আমরা যদি প্রতি সপ্তাহে একবার করে ব্যালেন্স এনপিকে, অর্থাৎ তেরো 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 অথবা উনিশ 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 বা কুড়ি কুড়ি কুড়ি, এই রকম খাবার আমরা যদি স্প্রে করতে পারি পাতাতে এবং গোড়াতে, তাহলে সেটা গাছকে আরও বেশি হেলদি এবং আকর্ষণীয় করে তুলবে। আর
অন্যান্য গাছে আমরা যেরকম কীটনাশক দিই, ফাঙ্গিসাইড দিই, এগুলো কি অ্যাগ্লোনিমার ক্ষেত্রে একই রকম প্রযোজ্য?
একটা কথা সবসময় মনে রাখতে হবে, হেলদি মানুষের যেমন রোগ কম হয়, হেলদি গাছের ক্ষেত্রেও রোগ কম হয়। অ্যাগ্লোনিমা খুব হার্ডি গাছ। অ্যাগ্লোনিমা যদি কিনা ব্যালকনিতে থাকে, জানালাতে থাকে, তাহলে সে সকল ক্ষেত্রে এর গোড়া পচা রোগটা খুব কম হয় এবং অন্যান্য রোগও কম হয়। এখানে স্প্রে করাটা বাধ্যতামূলক নয়, কিন্তু কেউ যদি রুটিন মাফিক পনেরো দিন অন্তর বা এক মাস অন্তর ফাঙ্গিসাইড এবং ইনসেকটিসাইড মিশিয়ে স্প্রে করতে পারে। আমরা যে কোনো ইনসেকটিসাইড, অর্থাৎ যে কোনো কোম্পানির ক্লোরোপাইরিফস এবং যে কোনো কোম্পানির আমরা কার্বেন্ডাজিম অর্থাৎ কিনা ফাঙ্গিসাইড যদি মিশিয়ে, আমরা মিশিয়ে মানে সেটা কি পরিমাণে মেশাবো, ফাঙ্গিসাইডের ডেন্সিটি অনুযায়ী, ফাঙ্গিসাইডের পাওয়ার অনুযায়ী আমরা ফাঙ্গিসাইডটা লিটারে এক এম এল বা দুই এম এল, পাউডার হলে সেটা দুই থেকে তিন গ্রাম পর্যন্ত লিটারে আমরা ব্যবহার করতে পারি। আর সেই রকম তার সঙ্গে ইনসেকটিসাইডটা তার পাওয়ার অনুযায়ী লিটারে কারুর কারুর এক এম এল, কারুর দেড় এম এল, কারুর দুই এম এল আমরা ব্যবহার করতে পারি। এই ফাঙ্গিসাইড এবং ইনসেকটিসাইড দুটো একসঙ্গে মিশিয়ে প্রতি পনেরো দিন অথবা প্রতি মাসে একবার স্প্রে করলে মানে রোগ পোকা যদি নাও লেগে থাকে তাহলে গাছ এমনি রোগ পোকার আক্রমণের হাত থেকে অনেক বেশি সুরক্ষিত থাকে। আর একটা জিনিস, যদি গাছ কখনো রোগগ্রস্ত হয়ে পড়ে, বিশেষ করে পাতা পচছে, পাতা পচুক আর যাই পচুক, রোগটা কিন্তু ওর গোড়াতে, এটা মাথায় রাখতে হবে। তখন আমাদের প্রথম কাজ হবে মিডিয়াটাকে আমরা ঝেড়ে ফেলবো। মিডিয়াটাকে ঝেড়ে ফেলে গাছটাকে আমরা ভালো করে একটুখানি মানে ঘন করে ফাঙ্গিসাইডের মিশ্রণে গাছটাকে আমরা চুবিয়ে রাখবো। তারপরে গাছটাকে আমরা নির্দিষ্ট সময়, আধা ঘন্টা, এক ঘন্টা বা প্রয়োজন হলে সেটা একদিনও হতে পারে, ওটাকে ড্রাই করব। তারপরে গাছটাকে আমরা বসিয়ে হালকা ছায়াযুক্ত জায়গায় রাখবো এবং জলটা অল্প অল্প করে দেব। সেই গাছ ম্যাক্সিমাম ক্ষেত্রে সে আবার বেঁচে ওঠে, কিন্তু কখনো কখনো যেখানে যদি পরিস্থিতিটা খুব খারাপ হয়ে যায় তাহলে সেক্ষেত্রে কিছু করার থাকে না। আর এত কিছু গেল, এটা সবাই মানে মাটি এবং গোবর সার, কেউ এর সঙ্গে অল্প মোটা দানার বালিও মেশাতে পারে। তো এর বাইরেও অনেকে মিডিয়া হিসাবে সিন্ডার এবং পাতা সার দিতে পারে। সিন্ডার পাতা সার দিলে গাছটা যদি ঠিকঠাক খাবার পায়, গাছের গ্রোথটা একটু বেশি হয়।
মানে সিন্ডারে কি শুধু বসাবে পাতা সার দিয়ে?
না শুধু সিন্ডার নয়, সিন্ডার মানে ফিফটি পার্সেন্ট এবং পাতা সার বা ভার্মি সেটা ফিফটি পার্সেন্ট, তার সঙ্গে আরও অন্যান্য যেগুলো আমাদের খাবার থাকে, হাড় গুঁড়ো, শিংকুচো, একটুখানি ট্রাইকোডার্মা আর কি দিলে ইনসেকটিসাইড হিসাবে বা অন্যান্য রোগ পোকার আক্রমণ থেকে ট্রাইকোডার্মাটা রক্ষা করে। তো এগুলো মিশিয়ে আপনার মিক্সার তৈরি করে করতে পারেন। আর যেহেতু সিন্ডারে গাছ তাড়াতাড়ি শুকিয়ে যায়, সুতরাং সিন্ডারের ক্ষেত্রে জলটা কিন্তু মাটির তুলনায় জলটা বেশি দিতে হয়, সেটা খেয়াল রাখতে হবে। এবং ইচ্ছা করলে এক্ষেত্রে কেমিক্যাল খাবার অর্থাৎ উনিশ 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 বা কুড়ি কুড়ি বা তেরো তেরো এগুলো বেশি বেশি প্রয়োগ করা যেতে পারে। প্রয়োগ করলে সেটা গাছ খেতেও পারবে, গাছের চেহারাও ভালো হয়।
মাস্টারমশাই, আমরা দ্বিতীয় পর্বে আবার আপনার থেকে কেয়ারিং সম্পর্কে আরও বিশদ জানবো। আজকে রিয়া রিয়ার নাম্বারটা দিয়েছে, আপনি যদি আপনার নাম্বারটাও দেন।
আমার দুটো নাম্বার, একটা seven double zero three seven double six double one nine, আরেকটা যেটাতে কিনা হোয়াটসঅ্যাপ আছে সেটা nine one six three nine seven eight one double four.
আপনার কাছে অ্যাগ্লোনিমার মোট কতগুলো ভ্যারাইটি আছে?
অ্যাগ্লোনিমার প্রচুর ভ্যারাইটি আছে, আমাদের কম করে পঁয়ত্রিশ চল্লিশটা ভ্যারাইটি আছে। এবার এগুলো মোটামুটি আমরা আমাদের নলেজে আছে, এর বাইরেও আছে অনেক ভ্যারাইটি, সবগুলো ওইভাবে লিপিবদ্ধ করা হয়নি। আর প্রতিনিয়ত আমরা কালেকশান করতেই থাকি, ফলে আমাদের আজকে যতগুলো ভ্যারাইটি আছে আগামী সপ্তাহে বা আগামী দিনে দেখা গেল যে তার থেকে বিশ পঁচিশটা ভ্যারাইটি বেড়ে যেতেই পারে।
আজকে আমরা হয়তো পনেরো ষোলোটা মাত্র ভ্যারাইটি ধরতে পেরেছি।
আরও অনেক ভ্যারাইটি আছে যেটা আমরা নেক্সট দিন আমরা সেটা দর্শকদের আমরা দেখাবো, আমরা সেটা নিয়ে আলোচনা করব।
অনেক অনেক ধন্যবাদ মাস্টারমশাই, ভালো থাকবেন।
নমস্কার, সকলে ভালো থাকবেন, আনন্দে গাছ করুন এবং ভালো থাকুন।
বন্ধুরা, আমরা খুব শীঘ্রই দ্বিতীয় পর্বের ভিডিওটি নিয়ে আসছি। দুটি পর্বের ভিডিও মিলিয়ে আশা করি এই অসাধারণ হাউস প্ল্যান্ট অ্যাগ্লোনেমার আপনাদের যাবতীয় প্রশ্নের উত্তর মিলে যাবে এবং তার সঙ্গে সঙ্গে আমরা পরবর্তী পর্বগুলোতে চেষ্টা করব আরও ভ্যারাইটিগুলোর সায়েন্টিফিক নেমগুলোকে সঠিকভাবে তুলে ধরতে। আপনারা যুক্ত থাকুন, কেমন লেগেছে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।